Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো আজকে দেখো আমি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা হচ্ছে আমার ফ্রেন্ডদের সাথে আমি এক restaurant এ গিয়েছিলাম, সেটা হচ্ছে ব্যারাকপুরের বিখ্যাত restaurant দাদা বৌদি restaurant এ। তো আমরা সব বন্ধুরা মিলে, মানে কলেজ ইউনিভার্সিটি ফ্রেন্ড আর কি, একসাথে সবাই মিট করলাম আর একসাথে লাঞ্চে গেছিলাম। তো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ফার্স্টেই দেখো আমরা চলে এলাম দাদা বৌদি restaurant টা, যেটা নতুন করে ইনোগ্রেট করেছে। তো সেই পুরনো জায়গাটা নতুন করে যেটা ইনোগ্রেট করেছে সেই দাদা বৌদিতে আমরা চলে এসেছি। তো এটাতে আমি ফার্স্ট টাইমই আসলাম। আর দাদা বৌদি restaurant এর যেটা আরেকটা রয়েছে আউটলেট ব্যারাকপুরেরই সুকান্ত সদনের অপোজিটে, সেটাতে আমি অনেকবারই গেছি। তো এটাতে ফার্স্ট টাইম এলাম। এই দেখো আমার ফ্রেন্ডসরা, এক এক করে তোমাদের সাথে আমি আলাপ করিয়ে দিই। আগে তোমাদের পুরো restaurant টা ভিতরটা ঘুরে দেখাই, কীরকম কী ছিল না ছিল, কীরকমভাবে ভিতরটা সাজানো রয়েছে, সবটাই তোমাদের শেয়ার করছি। দেখো কতটা সুন্দর, কতটা মানে ডেকোরেটেড, জাস্ট বলার নয়, খুব সুন্দর। যারা যারা গেছো তারা তো জানোই কতটা সুন্দর, কতটা লাইটিং, ভীষণ সুন্দর। তো দেখো আমি ফার্স্টে চলে এলাম, এসে আগে ফার্স্টে এখানে বসলাম। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডস অয়ন্তিকা, ও আমার গুড ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড বলতে পারো। আর এই যে হচ্ছে রাহুল, ও হচ্ছে আমার গুড ফ্রেন্ড, মানে বেস্ট ফ্রেন্ডও বলতে পারো। আর এই যে হচ্ছে শাহানা, ওর ছেলেকে নিয়ে এসেছিলো, ও আমার ফ্রেন্ড। তো যেহেতু বাড়িতে মানে বাচ্চাকে রাখার কেউ নেই, তাই শাহানা ওর ছেলেকে নিয়ে এসেছিলো। তো এই দেখো আমরা একটু এসেই আগে খাবারটা অর্ডার না করে একটু ফটো ভিডিও এগুলো করে নিচ্ছিলাম, কারণ অনেক দিন পর ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, একটু গল্প না করলে কি চলে। তো সেটাই ন্যাচারালি আমরা এখন করে নিচ্ছিলাম। তো তারপরে দেখো আমরা এখন খাবার অর্ডার করব। তো রাহুল সেই জন্য ফার্স্টে সবার আগে দেখছিল কী কী মেনুতে আছে। তো দাদা বৌদি বিরিয়ানির জন্য বিখ্যাত, সবাই জানি আমরা সেটা। তো ও বিরিয়ানিটাই অর্ডার করছিল, মানে দেখে নিচ্ছিল। তো তার আগে আর কিছু স্টার্টারে নেবো কি না সেটাই আমরা দেখে নিচ্ছিলাম। যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছিলো, আমরা দুটোর সময় ওখানে পৌঁছেছিলাম। তাই এই বলতে বলতে দেখো খাবারটা অর্ডারও করা হয়ে গেল আর খাবারটা চলেও এলো। সেটা হচ্ছে মাটন বিরিয়ানি নিয়েছিলাম আমরা সবাই। তো সবাই মিলে মাটন বিরিয়ানি খাবো। তো চলে এসেছে অলরেডি আমাদের সামনে গরম গরম ধোয়া ওঠা মাটন বিরিয়ানি, যেটা দাদা বৌদির বেস্ট, যেটার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে।
খেতে। তো সেটাই আমরা অর্ডার করলাম, মাটন বিরিয়ানি। তো মাটনটা দেখে নাও কীরকম সাইজ ছিল, জাস্ট অনেকটাই বড় আর অনেকটাই রিয়াজি পিসেস ছিল। তো আমরা তো বেশ এনজয় করেই এটা এখন খাবো। তো তোমাদের তার আগে দেখিয়ে দিলাম। আর স্যালাড নিয়েছিলাম। এই দেখো রাহুল আবার কোথা থেকে ঘুরে এলো। তো এবার আমরা সবাই মিলে একসাথে লাঞ্চ করব। তো লাঞ্চ করতে করতে যেটা হয়, সবাই মিলে আড্ডা গল্প এগুলো মানে চলছিল। আর বিরিয়ানিটার কোয়ালিটি তো বলার কিছু নেই নতুন করে, জাস্ট অসাম ছিল, খুব জুসি বিরিয়ানি। আর হচ্ছে সাথে মাটনটাও খুব জুসি ছিল, দারুণ ছিল। তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া গল্প এগুলোই করছিলাম।
এই শহরটা যাইনি, দেখ দেখ দেখ।
তারপরে দেখো ফ্রেন্ডস, আমরা এবার ওখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে একটু ফটোশ্যুট করলাম বাইরে, আর ভিতরেও কিছু ফটোশ্যুট করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। স্টিল ফটো যেগুলো তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা। যদি ভালো লেগে থাকে, এটা খুব একটা বড় ব্লগ নয়, এটা ছোটোর মধ্যেই একটা ব্লগ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটু লাইক করে দিও। চলো টাটা বন্ধুরা, আবার যে কবে দেখা হবে এরকম বন্ধুদের সাথে সবাই মিলে। জাস্ট আমরা খুব মজা করেছি, আবার আরেকদিন আমরা এরকমভাবে মিট করতে চাই। তো চলো বন্ধুরা, বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।